নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা জলখাবারের রেসিপি ওটস দিয়ে, যেটা বাচ্চারা অনেক সময় ওটস খেতে চায় না খিচুড়ি করলে, সেই জন্য ওটসটা যদি এইভাবে বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় আমার মনে হয় তারা খুবই পছন্দ করবে এবং চেটে পুটে খেয়ে নেবে। তাই চলো কথা না বলে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। suklar rannaghor তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করলাম। তা আমি এখানে প্রথমে এক বাটি ওটস নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ বাটি টক দই, হাফ বাটি সুজি, দিয়েছি গোটা জিরে একটু হাফ চামচের মতন, চার পাঁচটা গোলমরিচ আর একটা কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। পেস্টটা হয়ে গেলে এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন নুন আর একটু চিনি। যেহেতু টক দই দেওয়া রয়েছে, চিনিটা দিলে অবশ্যই একটু ভালো লাগবে। এই সবগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে আলাদা করে রেখে দিলাম। পনেরো মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটাকে খুলে আমি সব কিছুকে ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। দেখো ব্যাটারটা খুব বেশি ঘন হয়নি আর খুব বেশি পাতলাও হয়নি, মিডিয়ামই রেখেছি, তাই এখানে খুব বেশি জল ইউজ করতে হয়নি আমাকে। এরপর আমি দিয়ে দিলাম ওর মধ্যে চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এটাকেও ভালো করে মিশিয়ে নিলাম তাড়াতাড়ি করে। এটাকে এবার বেশিক্ষণ আর রাখা যাবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে, যে পাত্রে এটাকে ঢালবো সেই পাত্রটার মধ্যে প্রথমে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এই সময় নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তা তেল মাখানো হয়ে যাওয়ার পর আমি ব্যাটারটাকে পাত্রটার মধ্যে ঢেলে দিলাম, দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে এটাকে গরম জলে বসিয়ে দেবো। গরম জলের মধ্যে আমি আগে থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। আমি এখানে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর একটা ছুরি দিয়ে ধারগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। আর ধারগুলো ছাড়াবার সময় তোমরা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছো কত সুন্দরভাবে ধারগুলো ছেড়ে যাচ্ছে, কোনো থালায় লাগেনি এক ফোঁটাও। এরপর আমি এটাকে একটু পিস পিস করে কেটে নেব। তোমরা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারো, তবে ছোটো ছোটো চৌকো শেপ দিয়ে আমি কেটে নিলাম। তা বন্ধুরা, এটা রেসিপিটা এতটাই সোজা যে কেউ তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখতেই পারো। তোমাদের বাচ্চাদের জন্য বা পরিবারের সকলের জন্য তোমরা এইভাবে জলখাবার একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। আর আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব, পরিবারের সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়।
থেকে ফ্রাই প্যানটা আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম, সেই ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ তেল। আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম সর্ষে, একটু চিলি ফ্লেক্স আর কারি পাতা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার পিস করে কেটে রাখা ওটসগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে একটু মিশিয়ে নেব। আর তোমাদের হাতে যদি সময় কম থাকে তোমরা অবশ্যই এইভাবে একবার চটজলদি টিফিনটা বানিয়ে বাচ্চাদের পরিবেশন করতে পারো, তাতে খুবই ভালো লাগবে। আর এটা যেমন হেলদি তেমনই পুষ্টিকর, কারণ এর মধ্যে খুবই তেল কম আছে। সুজি আর দই কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি, তাই এটা খুবই ভালো হবে বাচ্চাদের জন্য। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। সবগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটু টমেটো সস। যেহেতু আমার বাচ্চারা একটু টমেটো সসটা বেশি পছন্দ করে তাই আমি একটু ওপর থেকে বেশি করে দিয়ে দিলাম। তোমরা তোমাদের বাচ্চার পছন্দ অনুযায়ী বা তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী তোমরা টমেটো সসটা দিতে পারো। আর অবশ্যই এই সময় আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে টমেটো সসটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব। সবগুলোকে ভালো মতন মিশিয়ে নিলাম, মেশানো আমার হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। তা ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আবার দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.